বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা খুব সুন্দর একটা ডিজাইনার বাচ্চাদের ফ্রক তৈরি করতে শিখব, কাটিং থেকে সেলাই পর্যন্ত। অনেকেই বলেন বাচ্চাদের ফ্রকের পারফেক্ট কাটিং করা কঠিন, তাই আজকের ভিডিওতে আমি দেখাবো সহজ কিছু ট্রিক, যেটা ফলো করলে আপনিও সুন্দর ডিজাইনের ফ্রক তৈরি করতে পারবেন। আপনার কি কখনো এমন হয়েছে যে বাচ্চাদের জন্য ফ্রক বানাতে চেয়েছেন কিন্তু ডিজাইন বা কাটিং বুঝতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো step by step designer frock বানানোর সহজ পদ্ধতি।
চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কাপড়টি চার ভাঁজে আমরা ভাঁজ করে রেখেছি। প্রথমে শোল্ডারের মাপটা নিচ্ছি, শোল্ডার 4.5 দিয়েছি এবং আরমোলের জন্য 4.5 নামিয়েছি, ঠিক আছে। তো 4.5-এ মার্জিন টেনে দিয়েছি আমরা। টপ পার্টের বিষয়টাতে আসেন। টপ পার্ট হলো আমাদের 8 ইঞ্চি নিয়েছি, যেহেতু 24 ইঞ্চ 3 ভাগের 1 ভাগ 8 হয়েছে, 8-এর সঙ্গে হাফ ইঞ্চি যুক্ত করে 8.5-এ মার্জিন টেনে দিলাম। দেখেন এখন সোজা, এই হাফ ইঞ্চি এক্সট্রা, এটা শিলের পরে 8-এই থাকবে, যেহেতু 3 8 24। আরমোলের এখানে মার্জিন টেনে দিলাম, এখান থেকেই চেস্টের মাপটাও নেওয়া হবে। তো চেস্ট হচ্ছে আমাদের 24, 4 ভাগের 1 ভাগ 6, আরও 1.5 ইঞ্চ এক্সট্রা কাপড়। ওয়েস্ট হচ্ছে 22 ইঞ্চ, আমরা এক পাট নিচে 5.5 মার্জিন টেনেছি এবং 1.5 ইঞ্চ এক্সট্রা রেখেছি, ঠিক আছে। এটাকে এখন সোজা করে মার্জিন টেনে দিলাম। এই আরমোলের শেপের জন্য এখানে সোজা মার্জিন টানলাম। এখন আরমোলের শেপটা করে দিয়েছি। তো এদিকে হালকা শেপ করে দিই। দেখুন আসুন, গলার জন্য এখানে আমরা 2 ইঞ্চ নিয়েছি, 2 ইঞ্চির মধ্যেই দেখুন এটাকে হালকা ডাউন করে দিব। এখন কাটিংয়ের পর্ব শুরু, ঠিক আছে। মার্জিন বরাবর কাটিং করে নেব। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের টপ পার্ট খুব সহজভাবে কাটিং করে নিয়েছি। দেখুন এখন গলার নিক লাইন হচ্ছে আমরা 2 ইঞ্চ দিয়েছি এবং ডেপথ দিয়েছি 3 ইঞ্চ, গলার গভীরতা 3, যেহেতু বাচ্চা ছোট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট গলার জন্য, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টের জন্য পাশ নিয়েছে 2 এবং গভীরতা নামালাম 2.5 ইঞ্চ, বাড়তি কাপড়টা 2, হুকের পট্টির জন্য 2 ইঞ্চ করে কাপড় রেখেছি, ঠিক আছে। এবার আসুন এই 2 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে হুক পট্টির জন্য কেটে নেব, ঠিক আছে। তো সমান করে ধরে এটাকে কেটে নিতে হবে মাঝখান সেন্টার বরাবর, ঠিক আছে।
দেখেছেন? এভাবে কাটিং করে নিতে হবে। এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটি কাটিং হয়েছে। এখন যেটা হবে সেটা হচ্ছে আমাদের বটম পার্ট। বটম পার্টের দেখেছেন একটা ডিজাইন, তো বটম পার্টের দৈর্ঘ্য এবং প্রস্থ 30 30 করে নিয়েছে, ঠিক আছে। তো এটাকে প্রথমে সিঙ্গেলে ভাঁজ করে নেবেন এক পার্ট, সেটা সামনের হোক কিংবা পেছনের। আমরা প্রথমে এক পার্ট এভাবেই ডাবল করে এখন চার ভাঁজ করে নিয়েছি। ভাঁজটা কিন্তু লক্ষ্য রাখবেন কিভাবে দিয়েছি, ঠিক আছে। তো চার ভাঁজ করার পরে এখন আমাদের টপ পার্ট, টপ পার্টে যে কোমরের মাপ আমাদের 5.5, চাইলে আপনারা 5.5 ওভাবে 4 ভাগের 1 ভাগ 5.5 ওভাবেও দিতে পারেন, এভাবে ভাঁজ করে নিয়েও দিতে পারেন, ঠিক আছে। দেখুন আমরা যেভাবে দেখাচ্ছি, আপনারা চাইলে 5.5-এ এভাবে দাগ টেনে দিতে পারেন, আবার চাইলেও এভাবে ভাঁজ করেও দিতে পারেন, ঠিক আছে। এই যে সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে এভাবে সমান করে ধরবেন, সমান করে ধরে এই কোনোতে দাগ টেনে দেবেন। তো দাগ টানার পর এটা সমান করে যাতে এটা গোলাকার হয়, ঠিক আছে, রাউন্ড ঠিক থাকে, সেই জন্য সমানভাবেই মেজারমেন্ট ট্যাপ দিয়ে ইয়ে করে দিতে হবে, দাগ টেনে দিতে হবে, ঠিক আছে। তো দাগ টেনে দেওয়ার পরে দেখি এখানে আছে আমাদের 15 ইঞ্চ, এখানে আছে 17 ইঞ্চ কাপড়, ঠিক আছে। এখন রাউন্ড করে কেটে দেব। ওকে, দেখুন এটি একটি পার্ট। এখন আরেকটি পার্ট একই স্টাইলে কাটিং করব। তো সেটারও ভাঁজ একই রকমভাবে হবে সব কিছু, ঠিক আছে। এখন এটাকে কি করব, আবার চার ভাঁজে ভাঁজ করে দিয়েছি। তো চার ভাঁজে ভাঁজ করার পর মূল বিষয়টাতে আসেন, এটাকে ঠিক একই রকমভাবে একই কায়দাতে কাটিং করব। অর্থাৎ আগে যে পার্টটা কাটিং করেছি ওটার মেজারমেন্ট অনুসারে ওটা উপর দিয়ে আমরা বসিয়ে একই রকমভাবে রাউন্ড করে নেব। ভাঁজটা কিন্তু দেখেন বরাবর রাখতে হবে, কেমন? তো ভাঁজটা বরাবর রেখে এখন কাটিং করে নিয়েছি। এখন যে মূল কাজটি দেখুন, এই কাপড়টাকে প্রথমত এইভাবে আমরা ওপেন করে দেখাই, দেখেছেন এটা রাউন্ড হয়েছে। এভাবে খোলাখুলি বসাবেন কাপড়টি। এখন এই সাইডগুলো সেলাই করে দেবেন চতুর্দিকে। ওড়নার কাছে যেভাবে হ্যাম করা হয় ঠিক ওভাবেই চিকন করে সেলাই করে দেবেন। এবং দেখুন কাপড়ের ভাঁজটা কীরকম, ওটা যেভাবে দিয়েছি ওটার ঠিক উল্টো করে এটাকে দিতে হবে, যাতে কোনাগুলো মাঝখান সেন্টার বরাবর হয়ে এইভাবে থাকে, ঠিক আছে।
আমরা প্রথমে যে বাসটা দিয়েছি যেরকম, এটা কিন্তু উল্টো ঘুরিয়ে কোনাগুলো দিচ্ছি, ঠিক আছে? ওই পাটের চারটা কোনার মাঝখান বরাবর এই পাটের চারটার কোনা বের হচ্ছে। তো এটাকে কি করবেন আপনারা, ফিন আপ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সেলাই করতে সুবিধা। ফিন আপ করে রাউন্ড করে সেলাই করে দিবেন, ঠিক আছে? তো আমরা রাউন্ড করে সেলাই করে দিয়েছি এবং এই চাপগুলো, এই কাঁচাগুলো সব দুটো পাটের কাঁচা চিকন করে সেলাই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন? মাঝখানে রাউন্ড সেলাই করে দিয়েছি। দেখুন এবার আপনি এটাকে এইভাবে ধরে রাখতে পারবেন, তাহলে খুব সহজে কি হলো, বটম পার্ট রেডি হয়ে গেছে। এটা খুব সিম্পল, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এখন হুক পট্টির জন্য আমরা এখন টপ পার্ট সেলাই করব। হুক পট্টির জন্য এভাবে একটি কাপড় নিয়ে এটাকে এইভাবে ভাঁজ করে দিলাম, যাতে পরবর্তীতে সেলাই করার পরে যাতে সুতো বের না হয়। মাঝখান সেন্টার বরাবর কাটিং করে নিয়েছি। এখন যে মূল বডিতে এটা বসাবো, মূল বডির রাইট সাইড এটাকে ধরে বসালাম, বসিয়ে ব্যাক স্টিক দিলাম, এখন সোজা করে নিয়ে গেলাম, ঠিক আছে, ওকে। এখন সেলাইয়ের গোড়া বরাবর কাটিং করে দিয়েছি, চাপ সেলাই বসিয়ে দিলাম। তারপরে এবার আসুন একটা সেলাই বসিয়ে দিই এখানে, কেমন, যাতে জিনিসটা খুব সুন্দর হয়। তো এইভাবে ঘুরিয়ে নিয়ে এই কাঁচাতেও সেলাই করে দিলাম। আমাদের ব্যাক পার্টের যে হুক পট্টি সেটা তৈরি হয়ে গিয়েছে। এবার আসুন ব্যাক এবং ফ্রন্ট দুটো কাঁধে সেলাই করে দিতে হবে। সেলাই কিন্তু ডাবল ডাবল দিবেন, ঠিক আছে? তো ঠিক এ পাশেও সেলাই করে দিলাম। এখন এরকম একটা করচ কাপড় নেবেন, তো এটা হচ্ছে গলার জন্য করচ কাপড়টা এভাবে ডাবলে ভাঁজ দিয়ে সমানভাবে ধরে এটা সেলাই করে দিচ্ছি। চতুর্দিকে একদম সমানভাবে থাকতে হবে, তাহলে গলার গোল হয়ে বসবে, ঠিক আছে? তো আপনারা আপনাদের সুবিধা মতো কাপড় কাটিং করে নেবেন। যে ওরপ কাপড়টি সেটা কিন্তু তেরেসভাবে কাটিং করা হয়েছে, যেহেতু গলা মাথায় রাখবেন, গলাতে যদি তেরেস কাটিং বা ওরপভাবে কাটিং না করেন তাহলে গলা কখনো বসবে না। দেখুন এটা এখন আমরা ছোট ছোট করে সেলাইয়ের গোড়া বরাবর কাটিং করে দেব। মাথায় রাখবেন যাতে সেলাই না কাটা যায়, সেলাই কাটা গেলে কাপড় নষ্ট হয়ে যাবে। এখন কিনারে একটা চাপ সেলাই বসিয়ে দেব, কিনারে কিনারে।
তো কিনারে চাপ সেলাই হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে ভাঁজ করে ধরে একদম পুরোটা কিনারে কিনারে সেলাই করে দেবো। খুব সুন্দরভাবে সেলাই করে হয়েছে, দেখুন বসে গিয়েছে। এরকম আরেকটি ওরপ কাপড় নেব। ওরপ কাপড়টাকে সমানভাবে কাটিং করে এভাবে ভাঁজ করে ধরে সেলাই করে দেবো। এটা হচ্ছে আরমোলের সেলাই, ঠিক আছে? এটাকে মেকি হাতা বলে কেউ কেউ। ঠিক এভাবে কেটে দিলাম, কেমন? তারপর একই রকমভাবে চাপ সেলাই বসিয়ে দেব, একদম কিনারে বসাবো। তারপর এবার উল্টিয়ে এটাকে একদম পুরোটা সেলাই করে দেব। এটা সেলাই হয়েছে, দেখুন একই কায়দায় ওটো এ পাশও সেলাই করে নিয়েছি, কেমন? ঠিক আছে। তারপরে এবার আসুন যে বটম পার্ট, বটম পার্টটা দেখতে পাচ্ছেন সেলাই হয়েছে। তো এটাকে এভাবে ধরে চাগান কেটে দিচ্ছি, যেহেতু দুই পাশে আমাদের জোড়ার সঙ্গে যাতে ম্যাচিং হয় সেই জন্য। তো এই যে এটা কোমরের বেল্ট, বাচ্চাদের ফ্রকে কোমরের বেল্ট দিলে খুব ভালো। এভাবে একটা কাটিং করে নেবেন। আমরা দেখুন 17 ইঞ্চি একটা লম্বা বেল্ট কাটিং করে নিয়েছি। একটু কোনা বের করে নিব, চাইলে সোজাও দিতে পারেন, তবে এটা যদি একটু কোনা বের হয় তাহলে খুব সুন্দর বাচ্চাদের জন্য, ঠিক আছে? তো যে কোনো কিছু সাহায্য নিয়ে, সেটা শিক হোক কিংবা কলম বা যে কোনো কিছু সাহায্যে আপনি উল্টিয়ে নেবেন এটাকে। দেখছেন আমরা উল্টিয়ে নিয়েছি। তো কোনাটা বের করে দিই একটা সুই নিই, তাহলে খুব সহজেই সুইয়ের মাধ্যমে কোনা বের করা হচ্ছে, ঠিক আছে? তো এবার আসুন একই কায়দাতে দুটো তৈরি করে নিয়েছি। এখন এটার বডি জয়েন করব, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট। এটাকে সমানভাবে ধরে আমাদের মেজারমেন্ট অনুসারে সেলাই করে দেব। সেলাই কিন্তু ডাবলই হবে। দেখুন এটাকে উল্টিয়ে জোড়াটা নিচের দিকে রেখেই তারপর সেলাই করা হচ্ছে। তো একই কায়দাতে এখানেও একই রকমভাবে সেলাই করে দেবো আমরা, ঠিক আছে? তো এটাকে এইভাবে ভাঁজ দিয়ে, হ্যাঁ ওকে, ডাবল করে সেলাই করে দেবেন, কেমন? তো এই দুটো ফিতাকে মাঝখান দিয়ে ভিতরে নিয়ে নিলাম। এবার আসুন যে অ্যাটাচ হবে কি, এভাবে মাপ দিয়ে দেখবেন, যদি বড় ছোট হয় হালকা কাটিং করবেন। আমরা যে স্টাইলে কাটিং করেছি সব বরাবর কিন্তু। দেখুন চাগানের সঙ্গে, এই যে চাগানের সঙ্গে জোড়া, আমাদের টপ পার্টের যে জোড়া সেটা জয়েন করে দিচ্ছি। বটম পার্টে অবশ্যই দুটো চাগান দেবেন, নাহলে মার্কার করে দিবেন, যাতে খুব সহজে আপনি মিলাতে পারেন।
তো এটাকে সমানভাবে ধরে সেলাই করে দিবেন, এমন স্টাইলে সেলাই করতে হবে আমরা যেভাবে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর ফিনিশিং হয়েছে, কোথাও কুচকানো নেই। তাহলে চমৎকার একটি ডিজাইন তৈরি হয়ে গেল।
আপনার কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও সুন্দর টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যেন নতুন ভিডিও মিস না করেন।